আজকে নরেন্দ্র মোদী একটা স্ট্যাটাস দিয়েছে আজকে তো আমি নরেন্দ্র মোদির স্ট্যাটাস একটা ফ্রেজ আছে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্রেজ যেটাকে আমাদেরকে একটু লোকেট করতে হবে উনি আজকের এই বিজয়টাকে উনি বলেছেন ইন্ডিয়াস হিস্টোরিক ভিক্ট্রি ইন নাইনটিন ইন্ডিয়াস সো দ্য ফোকাস ওয়াজ ইন ইন্ডিয়াস পজিটিভনেস সি দ্য পজিটিভনেস ইন্ডিয়াস ভিক্টোরি এবং এই ক্ষেত্রে কারো হিস্যা স্বীকার করে নাই একটা ম্যাচের উইনার একজনই হয় ট্রফি একজনই থাকে ট্রফি তো একজনই পায় তাইলে একাত্তরের ট্রফি যদি ইন্ডিয়া পায় তাহলে বাংলাদেশ পাইছে কি আবার যদি এটা বাংলাদেশের ট্রফি হয় তাহলে ইন্ডিয়া কিভাবে দাবি করে যে এটা আমাদের ইন্ডিয়ার ভিক্ট্রি এবং ট্রফিটা কোথায় ওই তার মানে আমরা এখানে মানে এই সিচুয়েশনটা ইজ জেনারেটিং মোর কনফিউশন মূল কোয়েশ্চেন দেন অ্যান্সার কনস্ট্যান্টলি এটা কিন্তু আমাদের কনফিউশন জেনারেট করছে আমাদের হচ্ছে এটা কোয়েশ্চেন জেনারেট করছে আমাদের কোয়েশ্চেন এটা থেকে আমি কোনো সিদ্ধান্ত যাইতে চাচ্ছি না আমি কিছু কোয়েশ্চেন অ্যারাইজ হয়েছে আমরা ধরে নেই একটা হাইপোথিটিক্যাল ওয়ার্ল্ড এটা ইন্ডিয়ার ভিক্ট্রি আমরা ধরে নিচ্ছি এটা ইন্ডিয়ার ভিক্ট্রি তার মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল না আমি জাস্ট প্রশ্ন করছি এটা কিন্তু উত্তর না আমি প্রশ্ন করছি এটা না তার মানে হ্যাঁ আমি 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 এটা আমি জাস্ট আমি তো বললাম এটা হাইপোথিটিক্যাল আমরা ধরে নেই দুইটা সিচুয়েশন আমি দুইটা সিচুয়েশন ধরে নেই যে দুইটা সিচুয়েশন একটা সিচুয়েশনে আমি কথা বলছি আমার কথা বলার আজকে হচ্ছে নরেন্দ্র মোদী স্ট্যাটাসটা নিয়ে কথা বলছি আমি ধরে নিচ্ছি নরেন্দ্র মোদী যে ক্লেম করেছে মানে ওয়ান আওয়ার ইউ আর কামিং আপ উইথ এ ক্লেম ইউ মাস্ট কাম আপ উইথ সাম সাপোর্টিং ডিটেইল রাইট চলেন আমরা দেখি ওনার আর্গুমেন্টে ঠিক এটা ইন্ডিয়াস ভিক্ট্রি তাহলে ইন্ডিয়াস ভিক্ট্রি যেহেতু ছিল তার মানে পাকিস্তানের পক্ষে যারা ছিল আমরা এখন যাদেরকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি রাজাকার আমরা পাকিস্তানের পক্ষে বলছি আমরা এই যে যাদের যাচ্ছে তার মানে ইন্ডিয়ার তাদের যে অবস্থানটা তারা চায় ইন্ডিয়া তো তার মানে অবস্থানটা তাদের সঠিক ছিল ওকে এক নম্বর বিষয় এটা হচ্ছে একটা সিনারিও এবার চলেন দ্বিতীয় সিনারিও আমরা দেখি যদি এটা আমাদের তাদের অবস্থান যদি সঠিক হয়ে থাকে তার মানে কি এটা ইন্ডিয়ার ভিক্টরি না এটা ইন্ডিয়ার না এটা বাংলাদেশের ভিক্ট্রি যদি আমরা তাদেরকে বলছি যে তারা স্বাধীনতা বিরোধী তারা হচ্ছে আমরা তাদেরকে আদারাইজ করছি আমাদের শত্রু বানাচ্ছি এবং তারা আমাদের শত্রু আমি একাত্তরকে বিশ্বাস করি তারা শত্রু তার মানে কি ইন্ডিয়া যে এই দাবিটা করছে এই দাবিটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা তথ্য সম্পূর্ণভাবে মিথ্যা আমি আজকে এই স্ট্যাটাসের পরে গত ষোলোই ডিসেম্বরে মোদির স্ট্যাটাস দেখেছি আমি রাহুল গান্ধীর আজকে অবস্থান দেখেছি আর গত ষোলোই ডিসেম্বরে দেখেছি তার আগেও দেখেছি প্রতি বছরেই তাদের স্ট্যাটাস তাদের অবস্থান মুক্তিযুদ্ধ নিয়ে এটাই ছিল এটা নতুন না কিন্তু তো তার মানে কি আমরা ধরে নিচ্ছি ধরে নিচ্ছি না এই যে একটা ক্লেম করছে আমাদের জাতীয় অর্জনকে ভারত বা একটা বিদেশি সেটা হচ্ছে কি এটাকে এটাকে অ্যাপ্রোপ্রিয়েট করছে এটাকে আমরা মিস বলছি এটাকে এটা মিস অ্যাপ্রোপ্রিয়েট করেছে তার মানে এতদিন পর্যন্ত বাংলাদেশ তার অবস্থানে নিশ্চুপ ছিল তার মানে ট্রফি নিয়ে দিয়ে আসছে ট্রফিটা নিজে নিয়ে দিয়ে আসছে তার মানে আওয়ামী লীগ আমরা যে বলছি এই যে মুক্তিযুদ্ধকে শুধুমাত্র শেখ পরিবারের একটা পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছে অনেকে বলে যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগীকরণ করেছে আওয়ামী লীগ পরিবারের করেছে এই জায়গায় আমি এটা পার্শিয়ালি ট্রু হ্যালো গ্যাস সেরকম সবার মুক্তিযুদ্ধকে বেসিকলি সাত পরিবারের পারিবারিক সম্পত্তিতে রূপান্তর করেছে একদম যেমন একটা বিজনেস অ্যান্ডিক কি হয় আমরা ব্যাংকিং সেক্টরে যেটা দেখেছি সেখানে ধরছে বাবা হয়ে হচ্ছে এমডি ওয়াইফ একটা পথ পায় ছেলে একটা পথ পায় ছেলের বউ পায় তারপর হচ্ছে ছেলের নাতি পায় এই এই পরিবারের মধ্যেই ভাগাভাগি চলে আবার যেটা ঠিক ভাবে হচ্ছে আমরা এই শেখ পরিবারের মধ্যে সবকিছুকে দেখেছি তো এতদিন পর্যন্ত এই যে আওয়ামী লীগের নিশ্চুপতা আওয়ামী লীগ যে নিশ্চুপ ছিল এই যে ক্লেম করত যে একাত্তরটা হচ্ছে যে ভারত এই বিজয়টা ভারত হচ্ছে এটাকে অন করে এই পর্যন্ত কোনোদিন আমরা বিরোধী বিরোধী অবস্থানে আওয়ামী লীগকে পাইনি নেভার যে এটা কখনোই বলে নাই যে না এই একাত্তর এটা আমাদের অর্জন তার মানে একাত্তরকে আমাদের করতে আমরা ব্যর্থ হয়েছি একাত্তর যেটা আমাদের এটা বাংলাদেশের এই ক্লেমটা আমরা করতে ব্যর্থ হয়েছে আমরা হচ্ছে একটা এক ধরনের ওই যে দুধভাগ খেলোয়াড়ের মতো ওই যে মনে মনে খুশি হইতাম কিন্তু ইন্টারন্যাশনালি বা ইন্ডিয়ান যে ন্যারেটিভটা প্রতিষ্ঠিত হয়েছে যেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের কনস্ট্রাকটিভ কোনো ধরনের ডিবাঙ্ক আমরা স্টেট পর্যায় থেকে আমরা দেখি নাই তার মানে আওয়ামী লীগ নিজে হাতে এই কাজটা করে আসছে তারপর দেখেন একাত্তর পরবর্তীতে যে ইন্দিরা গান্ধী আমাদের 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 দেশে কিছুদিন ফোর্স ডিপ্লয় করে রাখছে পরবর্তী পরবর্তী ব্যর্থতাটাকে ব্যর্থতা হচ্ছে আমরা দেশের মধ্যে আমরা একটা কমিউনিটি হয়ে উঠতে পারি নাই দেশের মধ্যে আমরা একটা একটা কমিউনিটি হয়ে উঠতে পারি নাই এবং আমরা বাউন্ডারির বাইরে আমরা একটা সিভিলাইজেশনের ধারণাটা আমরা প্রচার করতে পারি নাই ইন্ডিয়া কি করেছে ইন্ডিয়া কিন্তু চিন্তা করছে বিয়ন দ্য বাউন্ডারি আর আমরা ডিভিসি পলিটিক্সে শুধুমাত্র নিজেদের মধ্যেই হচ্ছে আমরা হচ্ছে সবসময় এক ধরনের কনফ্লিক্টের মধ্যে ছিলাম সবসময় আমাদের পুরো ফোকাস ছিল ইনল্যান্ডে আমাদের শুধুমাত্র এই ভিতরে বাইরে কিন্তু অর্থাৎ আমাদের গ্লোবাল পলিটিক্সে আমাদের বাংলাদেশকে আমরা লোকেট করতে পারি নাই আজকে পর্যন্ত পারি নাই এখন পর্যন্ত পারি নাই একাত্তর পরবর্তী সময়ে যখন আমাদের এই মুক্তিযুদ্ধের ধারণাটা পশ্চিমবঙ্গের দিকেও যাওয়া শুরু করলো পশ্চিমবঙ্গে যেন সেটা ওয়াইড স্প্রেড না হইতে পারে সেজন্য ইন্দিরা গান্ধী কি করলো যে এখানে হচ্ছে ফোর্স করলো উনি তো সাথে সাথে নিয়ে যায় নাই ষোলো ডিসেম্বর কি নিয়েছিল জানুয়ারির খুব সম্ভবত সেকেন্ড উইক অফ জানুয়ারিতে মনে হয় উনি হচ্ছে রিট্রিট মার্চে রিট্রিট করছে তার মানে এই সময়টা পর্যন্ত কিন্তু ছিল তখন শেখ ইন্দিরা গান্ধীকে নিশ্চয়তা দিল যে না আমরা এই যে আমাদের একটা আইডিয়া ক্রিয়েট হয়েছে আমরা সবাই হচ্ছে একটা কমিউনিটি হয়ে উঠবো এই ধারণাটা আমরা বাউন্ডারির বাইরে যাইতে দিব না আমরা সেটাকে পশ্চিমবঙ্গে যাইতে দিব না যেটা হিস্ট্রিক্যালি যে ল্যান্ড হচ্ছে আমাদের যাদের সাথে আমাদের কালচারাল অ্যাটাচমেন্ট রয়েছে যে মানুষগুলো হচ্ছে আমাদের আমরা হচ্ছে কি হিমালয় থেকে এই যে বে পর্যন্ত এই ল্যান্ড কিন্তু আমাদের আমাদের এই সিভিলাইজেশনের আমাদের তার মানে শেখ মুজিব কি করেছে আমাদের এই যে সিভিলাইজেশন হয়ে ওঠার যে ধারণাটা এটাকে ব্র্যাকেট বন্ধি করেছে সোনিয়াকে যখন এই ইন্দিরাকে যখন এই নিশ্চয়তা দিয়েছে যে আমাদের এই সিভিলাইজেশনের ধারণাটা আমরা বাউন্ডারি ওই পর্যন্ত নিব না ওই আশ্বস্ত হয়ে কিন্তু উনি আবার কি করেছে ওনার সৈন্য হচ্ছে উনি রিট্রিট করেছে উনি এখান থেকে নিয়ে গিয়েছে তো তার মানে এই যে আমরা না উঠতে পারলাম কমিউনিটি হয়ে আমাদের নিজেদের মধ্যে আবার না উঠতে পারলাম দেশের বাইরে একটা সিভিলাইজেশনের ধারণা নিয়ে আমরা সব সবসময় একটা ডিভিসি পলিটিক্স এর মধ্যে ছিলাম অলওয়েজ একদম সবসময় আমাদের ডিভিসি আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশে মাইনরিটি বলতে কিছু আইডিয়াই নাই মাইনরিটি মাইনরিটি শুধুমাত্র তারাই যারা বাংলাদেশ বিরোধী মাইনরিটি কোন হিন্দু কখনো মাইনরিটি হইতে পারে না কোনো খ্রিস্টান কখনো মাইনরিটি হইতে পারে না কোনো বৌদ্ধ কখনো মাইনরিটি না পাহাড়ে যারা থাকে তারা কখনো মাইনরিটি হইতে পারে না চাকমা কোনো মাইনরিটি হইতে পারে না তারা এই ভূখণ্ডের একদম সমান অধিকার মানুষ মাইনরিটি তারাই যারা বাংলাদেশ ধারণায় বিশ্বাস করে না এখন আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন তার মানে আপনি মাইনরিটি আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন আপনি যদি হিন্দু সম্প্রদায় হয়ে থাকেন আপনি মাইনরিটি আপনি যদি পাহাড়ে থাকেন কিন্তু বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করেন তাহলে আপনি মাইনরিটি কিন্তু আমরা এই মাইনরিটি ধারণাটাকে এটা হচ্ছে এটার একটা ট্যান্ডার বাণিজ্য করেছি আমরা এটাকে আমরা টিকিট দিয়েছি একটা এই এটাকেও আমরা একটা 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 বাউন্ডারির মধ্যে নিয়ে আসছি এই কমিউনিটি মাইনরিটি এই কমিউনিটি মাইনরিটি যখনই আমার ক্ষমতায় থাকার প্রয়োজন হয়েছে এই মাইনরিটি মেজরিটি প্লে কার্ড ক্রিয়েট করে এই যে ভ্যাকুয়াম স্পেসের মধ্যে আমি পলিটিক্সটা সেট করেছি এবং ওই জায়গা থেকে হচ্ছে ফেসিজম উৎপত্তি হয়েছে তার মানে মোটা দাগে বলতে গেলে আমাদের একদম যে সব সময় আমাদের এক রকম আমাদের ব্যর্থতা এটা আমি বিজয়ের পরিক্রমা বলতেই চাই না এটা ব্যর্থতা প্রতিনিয়ত আমাদের সাথে প্রতারণা হয়েছে আমরা প্রতারিত হয়েছে এরপরে আমাদের হচ্ছে বাহাত্তর পরবর্তীতে একটা কনস্টিটিউশন বানাইছে আমাদের জন্য কনস্টিটিউশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এটা ফ্রেশ একটা গার্বেজ গার্বেজ থেকে কিছু এবং আমি আমি ব্যক্তিগতভাবে আজকে রাষ্ট্রপতির ইয়াতে আমাদের দাওয়াত ছিল আমি যেই রাষ্ট্রপতি এই সংবিধান থেকে আসছে এই সংবিধান থেকে তো মাইনাতো বিপ্লব যেই দিনই পাঁচই আগস্ট হয়েছে ওই দিন এই সংবিধান শেষ ওই দিনই রাষ্ট্রপতি শেষ সুতরাং এখন উনার দপ্তর থেকে দাওয়াত আসবে এবং সেই দাওয়াতে আবার আমি যাব এটা হচ্ছে আমার নিজের সাথে আমার নিজের আর প্রতারণা সুতরাং আজকে যারা এই রাষ্ট্রপতির দাওয়াতে গিয়েছে হয় তারা বিপ্লবে বিশ্বাস করে না হয় তারা হচ্ছে এই সংবিধানে তাদের হচ্ছে কি এক ধরনের তারা মনে করে তাদের একটা স্টেক আছে এখন সেই জায়গা থেকে দেখেন আমাদের যে একটা সংবিধান প্রত্যেকটা জিনিসে সেলফ কনফ্লিক্টিং মাইন্ড কিছুক্ষণ আগে বলেছে আমাদের মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছে এবং যারা সংবিধান যখন হয়েছে তারা নিজেরাও জানত না যে এই সংবিধানের এই যে মূল স্তম্ভ গুলা চারটা যে সমাজতন্ত্র গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তা মানে এটা এটা একটার সাথে একটা একদম এটা তো কোনো প্যারালাল কিছুই না সাপ্লিমেন্টও করতেছে না কমপ্লিমেন্টও করতেছে না এটা হচ্ছে একটার সাথে একটা কন্ট্রাডিক্ট করছে এবং এটা এক ধরনের ইম্পোর্টেড অর্থাৎ বাংলাদেশে আমি কিছুদিন আমি এর গণপরিষদ করা হইল আমি বিদেশে ঘুরতে গেলাম আমি এই জনপদকে রিসার্চ করলাম না এই জনপদের সাথে কথা বললাম না এটা হচ্ছে আমি জাস্ট বিদেশ থেকে দিলাম এখানে ইম্পোর্ট করে দিলাম সিম্পল এটা প্রতারণা করা হয়েছে এই প্রতারিত হয়েছে বলেই কিন্তু আমাদের চব্বিশের অবতারণা হয়েছে কিন্তু খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আমরা আমরা কেন এই সংবিধানটাকে এটাকে সামনে রেখে আমাদের আমাদের জাতি হিসেবে সংবিধান রাজনীতিবিদদের রাজনীতি করার অধিকার কেড়ে নিয়েছে যে সংবিধান লেখকদের লেখার স্বাধীনতা কেড়ে নিয়েছে যে সংবিধান যারা হচ্ছে স্বাধীনভাবে চিন্তা করতে চায় তাদের মগজকে দখল করেছে যে সংবিধান যারা মেরুদণ্ড সুজা করে যারা বাঁচতে চায় তাদের মেরুদণ্ডকে দাসখতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে যে বুদ্ধিজীবী স্বাধীনভাবে কথা বলতে চায় কিন্তু যে সংবিধান ওই বুদ্ধিজীবীর জিউভাকে বন্ধ করে দিয়েছে আমাদের দেখেছি এই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে কিছু কিছু রাজনীতিবিদদের এই সংবিধানের প্রতি এক ধরনের বিশাল মমত্ববোধ জেগে উঠেছে এটা আমাদেরকে জাতি হিসেবে আমাদেরকে আবার প্রতারণার দিকে নিয়ে যাচ্ছে আবার প্রতারণার পরিক্রমাটা আবার বৃদ্ধি করছে আপনারা দেখেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ক্লাব আছে এটা ব্যান্ড পার্টির মতো একটা ক্লাব ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি পৃথিবীতে পৃথিবীতে এত থার্ড ক্লাস লেভেলের কোন ক্লাব পৃথিবীতে আর কোথাও নাই ওই যে থাকে না স্পোর্টিং ক্লাব এই ক্লাব সেই ক্লাব থাকে না এই ক্লাবটার আপনি কার্যক্রম দেখবেন এই ক্লাবটা হচ্ছে কি যখনি মানুষ কথা বলতে চেয়েছে যখনই মানুষ বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটাকে বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটা হচ্ছে কি আপনার ভাবনাগুলোকে আপনার সুবিধাজনক ভাষা দিয়ে আপনাকে প্রকাশ করার জন্য একটা উন্মুক্ত পরিবেশ ক্রিয়েট করে দিবে না সমস্যা নাই আচ্ছা আমাকে হচ্ছে মানে শেষ করে দিচ্ছি এখন বিষয়টা হয়েছে যে আমাদের সুবিধাজনক ভাবনাগুলোকে আমাদের মনে স্বাধীন চিন্তা আমাদের তো ভাবনা চলে আমাদের ইমেজ থাকে মাথার মধ্যে মাল্টিপল লেয়ার্ড ইমেজ এই ইমেজগুলোকে আমরা আমাদের সুবিধাজনকভাবে আমরা ভাষা দিয়ে প্রকাশ করব এই উন্মুক্ত পরিবেশটাই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ক্রিয়েট করে দিবে কোনো সায়েন্সরশিপ থাকবে না কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিকে কিছু হইছে না হইসে একটা কলমকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার দখল নিতে চেয়েছে তারা আপনার মেরুদণ্ড নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার ভাবনাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার ব্যালট ভাগ্যকে সিলবন্দি করে দিয়েছে পৃথিবীতে পৃথিবীতে আর কোন সভ্যতা কোনো জাতি ইভেন জার্মানিতে যে নাচিরা ছিল তাদের মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আপনারা পাবেন না যে একই সাথে একই সাথে পরিবারগুলো নষ্ট হয়েছে একই সাথে শিক্ষকরা নষ্ট হয়েছে একই সাথে পৃথিবীর আর কোথাও নেই যেখানে গণভবনের যিনি মালিক এবং বাইতুল মোকার একই সাথে দেশ ছেড়ে মানে একটা একটা চিন্তা করেন আপনি যে বিজয়ের পরিক্রমা বলছেন এটা তো প্রতারণার পরিক্রমা আপনি পতিতালয় থেকে সচিবালয় সব কিছুই আপনার এটা আপনি আপনি জাতি হিসাবে কি পরিমাণ আপনি প্রতারিত হয়েছেন আপনি চিন্তা করেন সব জায়গাতে জাস্ট সবাই হচ্ছে কি কিছু হোক আর না হোক আপনি দেখেছেন ডিভোর্স নিয়ে প্রবলেম তাও হচ্ছে কি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে আজকে আমাদের শিক্ষক কেউ একজন বাসা পাইল না মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে তবে এই যে আপনার এই যে কেন্দ্রীয়করণ করা হয়েছে এটা এটা তো সংবিধানই ওনাকে এই পাওয়ারটা দিয়েছে তার মানে এটার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি নাই তার মানে চব্বিশ প্রতারণার দিকে যাচ্ছে চব্বিশ প্রতারিত আমরা হইতে যাচ্ছি আমি এই যে আমার আমার সবাই কম এখন এখন সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমরা চব্বিশ আমরা প্রতারিত হতে চাই না আপনার মাঝে মাঝে আমি ব্যক্তিগত ভাবে মনে করি আমি খুব অনেকে মনে করেন যে হচ্ছে সে কেঁদে দেয় রাস্তাঘাটে যায় সে হচ্ছে মানে চোখ দিয়ে পানি ভরে যায় এ হচ্ছে আবার অনেকে হচ্ছে বাংলা সিনেমার হচ্ছে আনোয়ান্না কারসারে পুরো মতো লিঙ্কে আমাকে লিংক পাঠায় আমি দেখি আপনি ধরেন আপনি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আপনি ব্লাড নিয়ে আপনি ডিল করছেন প্রত্যেকটা দিন আপনি কনফ্লিক্ট নিয়ে ডিল করছেন আপনি ভায়োলেন্স নিয়ে ডিল করছেন প্রত্যেক দিন আপনার জীবনে কোনো সকাল নাই আপনার জীবনে কোনো সন্ধ্যা নাই প্রতিনিয়ত আপনি ভায়োলেন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত এভরি সিঙ্গেল আওয়ার্স আমাদের ভায়োলেন্স আমরা এই যে কনফ্লিক্ট ব্লাড এই বিষয়গুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হয় আপনি যে কান্নাটা দেখেন না এটা শহীদের সাথে এটা কান্না না এটা ক্রুধের আগুন আমরা এটা নিশ্চিত করতে চাই আমরা রাস্তায় যারা ছিলাম আমাদের রাজনীতিবিদ যারা রয়েছেন বর্তমানে আপনার সংসদ ভবন মুখে হচ্ছেন খুব শীঘ্রই হবেন যাবেন মিনিস্ট্রি দখল করবেন গাড়িতে পতাকা উঠবে কোনো সমস্যা নাই আমরা সেটার জন্য আমরা রক্ত দিয়েছিলাম যেন ভর্তি আপনারা আপনাদের গাড়িতে যার গাড়িতে পতাকা ওঠার যুদ্ধ তারাই জন্য ক্ষমতায় আসতে পারে আমরা সেটা নিশ্চয়তা দিব কিন্তু আপনারা আমাদের সাথে যে প্রতারণা এটা আমরা আমরা দেখছি। বর্তমানের কাঠগড়ায় দাঁড় করাচ্ছি ঠিক একইভাবে আপনাদের এই বর্তমানটা ভবিষ্যতের কাঠগড়ায় অপরাধী হিসেবে বিবেচিত হবে সুতরাং যারা রাজনীতিবিদ রয়েছেন আপনাদের অভিজ্ঞতার প্রতি সম্মান জানিয়ে বলছি আপনারা এই তরুণ প্রজন্মকে আপনাদেরকেও বুঝতে হবে আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছে। এখন আর এটা বাইনারি পলিটিক্স এর মধ্যে নাই যে আওয়ামী লীগ বিএনপি জামাত ছাত্রদল ছাত্র শিবির এই পলিটিক্স এর মধ্যে এখন আর নাই এটা কেমন একটা একটা জেনারেশন জেনারেশন কনফ্লিক্ট আমরা একটা আপোষীন আমাদের আমরা একটা প্রজন্ম গড়ে উঠছি একটা আপোষকামী প্রজন্ম যারা হচ্ছে আমাদের শেল্টার হচ্ছে এই দুইটার মধ্যে একটা সিন হচ্ছে না কোথায় যেন একটা একটা রিফট আছে এই রিফটকে ব্রিজ করার চেষ্টা করেন এবং এটা দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা দায়িত্ব নিতে পারেন নাই বলে হচ্ছে কি আমাদের একাত্তরের পর আবার চব্বিশ লিখতে হয়েছে এখন আপনারা যদি আবার দায়িত্ব নিতে ব্যর্থ হন এবং আপনারা ব্যর্থ হচ্ছেন এটা আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু চব্বিশের পরবর্তী আরেকটা সাল লিখতে হবে এবং সেটি এত ব্যবধান থাকবে না এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারে আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে দেখা হবে এবং হচ্ছে আকাশের নিচে এবং জমিনের উপরে যতদিন না পর্যন্ত ইনসাফ সব জায়গায় আমরা কায়েম করতে পারছি আমাদের লড়াই চলবে আলাইকুম